হ্যালো বন্ধুরা, তোমরা আজকে প্রথমেই দেখে বুঝতে পারছো আমি আজকে কি বানাবো। আমি আজকে বানাবো বাসন্তী পোলাও। এর জন্য প্রথমে নিয়ে নিলাম আড়াইশো গ্রাম লাল বাবা রাইস। এরপর প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো জল দিয়ে চালটাকে তিরিশ মিনিট মতো জলে ভিজিয়ে রাখতে হবে। এরপর চালটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। তারপর এতে হলুদ আর কেশর মাখিয়ে রাখতে হবে। কেউ যদি কেশর দিতে চাও দিতে পারো। এরপর হলুদ আর কেশর মাখিয়ে চালটাকে তিরিশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখতে হবে। চালটা যতক্ষণ মাখানো থাকবে ততক্ষণে আমরা একটা ডেকচি নিয়ে নিলাম। এতে আমরা পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আড়াইশো গ্রাম চালের জন্য আমি তিন গ্লাস জল দিলাম। এই জলটাকে আমরা ফেলবো না, তাই পরিমাণ মতোই জল দিতে হবে। জলটা ফুটে যাওয়ার পর এতে মাখিয়ে রাখা চালটা দিয়ে দিতে হবে। আস্তে আস্তে জলটা কমে যাবে আর চালটা ঝরঝরে হয়ে যাবে। পোলাওয়ের ভাতটা হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিতে হবে ঘি, কাজু কিশমিশ, কেশর আর পরিমাণ মতো চিনি। তারপর আমরা আবার বেশ কিছুক্ষণ এটাকে চাপা দিয়ে রেখে দেবো। তারপর আমাদের রেডি হয়ে যাবে বাসন্তী পোলাও। যারা ভাবো পোলাও বানানো অনেক কঠিন, তারা অবশ্যই একবার হলেও আমার ভিডিও দেখে বানাবে আর জানাবে কেমন হয়েছে। আমার চ্যানেলে প্রচুর রান্নার রেসিপি দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।